পুরীতে এসে বাজার করে যদি রান্না করে খেতে চান, বা বাজার করে আপনি যদি রান্না করিয়ে খেতে চান কাউকে দিয়ে, বাজার করার জন্য একদম আদর্শ দোকান এই দাদার কাছে চলে আস, সব কিছু পাওয়া যাচ্ছে একদম। ওরে বাবা!
আগের ভিডিওতে দেখেছেন আমরা 30 জন কিভাবে হাওড়া থেকে পুরীতে এসেছি। আজকের এই ভিডিওতে দেখবেন পুরীতে রান্না করে খাওয়ার বেশ ভালো একটি হোটেলের ঠিকানা, সমুদ্র এবং বাজারের ঠিক মাঝখানে। কোথায় থেকে রান্নার জিনিসপত্র ভাড়া করবেন, কোথায় থেকে বাজার করবেন, তার সাথে তো আছেই সমুদ্র স্নান, ঘুরে বেড়ানো। চলুন ভিডিওটা শুরু করি। আমরা পুরীর বাবুসোনা প্যালেসে উঠেছি। আমাদের রুম ভাড়া নিয়েছে 700 টাকা করে পার রুম।
এই বাবুসোনা প্যালেস রুম মোটামুটি খালি হচ্ছে। আমরা 9টা রুম পেয়ে গেছি আর 3টে রুম বাকি আছে। আচ্ছা, বাবুসোনা প্যালেসের আপনাদেরকে একটা রুম দেখিয়ে দিই। নিচের ফ্লোরে আমরা 7টা রুম নিয়েছি। তার মধ্যে বাপিরা এই রুমটাতে আছে পরিষ্কার। এই বিশাল বড় একটা বেড আছে, টিভি আছে, চলছে। আর এখানেও জায়গা আছে, এক্সট্রা বেড ফেলে শোয়া যাবে। বড় রুম, আয়না, আর এদিকে একটা জানলা। এটা নিচে ফ্লোর, আর ওপরের ফ্লোরেও রুম আছে। বাথরুম, গিজার আছে, বেশ বড় বাথরুম আছে। গিজারে দুটো গরম জল, ঠান্ডা জল, বেসিন।
নর্মাল স্নান করার শাওয়ার থেকে শুরু করে হ্যান্ড শাওয়ার সমস্ত কিছুই ছিল।
এই জানলা দিয়ে নিচের ফ্লোর থেকে এরম ভিউ, আর সমুদ্রটা এইদিকে হেঁটে 4 থেকে 5 মিনিট লাগবে। এই সামনে হোটেল বাবুসোনা প্যালেস, আর এখানেই রান্না করার জিনিসপত্র ভাড়া পাওয়া যাচ্ছে। অলরেডি এইগুলো নিয়ে নিয়েছি, হামাদিস্তে, হাঁড়ি, এখানে হচ্ছে।
আর দুটো দিয়ে দিন।
আর হাতা দিন দাদা।
হ্যাঁ, হাতে এক একটা করে বেরোবে, কোনো ইয়ে নেই, সব বেরোবে।
ঠিক আছে, বালতি দেবেন। হ্যাঁ, ইনি সব কিছু ভাড়াও দেন, প্লাস কিছু কিনে এনে দিলে ইনি রান্নাও করে দেন। অরুণদা চলে এসেছে ব্যাগ নিয়ে, বাজার করতে যাবে, রেডি। হ্যাঁ, কী কী নিলে?
দুটো গামলা, একটা টপ, একটা কড়া, এখানে একটা হামাদিস্তি আছে,
আর এইগুলো, আর একটা বড় সিলিন্ডার আর একটা ডবল ওভেন। 5-6 জন মিলে বাজার করতে বেরিয়ে পড়েছি। হাঁড়ি করা রেডি হয়ে গেছে ওখানে, বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে। এইদিকে বাজার আমরা নিয়েছি মাঝখানে, এইদিকে বাজার আর পেছন দিকে সমুদ্র। চলে এসেছি বাজারে, সবাই ছাতা মাথায় বাজার করছে।
এই পুরী ভ্রমণটা কিন্তু আমরা যে যার নিজেদের ফ্যামিলি, আমার বন্ধুর ফ্যামিলি, আত্মীয় স্বজনের ফ্যামিলি সবাই মিলে একত্রিত হয়ে করেছিলাম। এবং এটা কোনো কিন্তু প্যাকেজ ট্যুর না, আমরা নিজেরাই বাজার করেছিলাম, নিজেরাই সবাই মিলে হিসাবপত্র রেখেছিলাম এবং নিজেরাই পরিবেশনারে সব কিছু করেছিলাম।
প্রথমে বাজার করব মাছ, মাছ বাজার করব। চলুন, মাছ বাজারটা পেছনে আছে, আগেও করেছি, তখন ভিডিও করতাম না।
এখানে শুধু ডিম বিক্রি হচ্ছে, ডিম। সবজিতে চলে এসেছি। তো মাছটা হালকা আছে, প্রথমে মাছ বাজার করব, তারপরে বাদ বাকি বাজারগুলো করে বেরিয়ে যাব। এরপরে চলে এলো চিকেন, একদম পেছনে আছে আপনার মাটন এবং মাছের দোকান।
বাজারের একদম শেষে আপনি এই মাছ বাজারটা পাবেন।
একটা একটা কত পিস বেরোবে?
দাদা এটা কি মাছ গো? কত করে এটা?
400 টাকা গোটা, কাটা নিলে 600 টাকা করে।
চিতল মাছ 400 আর 600।
বিশাল বড় পুরীর এই মাছ বাজার, আপনি সমস্ত রকমের মাছই কিন্তু এখানে পেয়ে যাবেন।
আমি নিচ্ছি 3 কেজির মতো কাতলা মাছ। 26 জন আজকে মাছ খাবে, বাকি সব নিরামিষ, ওই জন্য কাতলাই হচ্ছে, বেশি কিছু করছি না। কাল থেকে হাইফাই খাওয়া দাওয়া হবে। এই এখানে মাছ কিনেছি সামনে, এই পেছনে কাটা চলছে, কাটার আলাদা পয়সা দিতে হবে কিন্তু। মাছ কেটে দিতে পার কেজিতে কিন্তু 20 টাকা করে কাতলা মাছ, আমাদের 3 কেজি 160 টাকা নিচ্ছে। আর চিংড়ি মাছও 20 টাকা কিলোতে, 30 টাকা। মাছ অনুপাতে দাম, কি মাছ কাটাবেন সেই অনুপাতে। না টমেটো কত?
1 কিলো 35।
35 টাকা।
1 কিলো 250 12।
তোমার তো টমেটো শেষ হয়ে গেছে।
কত লাগবে বলো?
না আমার 1 কিলোই লাগবে।
মাছ বাজার সারার পর সকলে মিলে চলে এলাম সবজি বাজার করতে।
বাজার করছি এখন, সবজি বাজার, মাছ বাজারের পর সবজি বাজার হচ্ছে। হ্যাঁ 1.5 কিলো দাও, 35 টাকা তো, এখান থেকে দাও। এগুলো
এই লালগুলো হলো তোমাকে 60 টাকা পড়বে, 70 পিস।
70 পিস, ওটা 50 টাকায় দাও, একটা দিয়ে দাও।
55 টাকা আমরা কিনা, 5 টাকা 90 ব্যবসা করিব।
তুমি তো কিছুই কমালে না, পাতাগুলো 40 টাকা নিলে আমাদের ওখানে 20 টাকায় পাওয়া যায়।
ট্যুরিস্টরাই কিন্তু এই পুরীর বাজারটি থেকে ম্যাক্সিমাম বাজারপত্র করেন, সেই জন্য অনেক দোকানদার কিন্তু ট্যুরিস্ট দেখে অনেক বেশি রেট বলে দেয় এবং দামও নিয়ে নেয় ঠকিয়ে। যেমন এই দোকানদারটি আমাদের থেকে অনেক বেশি দাম নিয়েছিলেন, সেটি পরে জানতে পেরেছিলাম।
এখানে পাতা নিচ্ছি 5টা, এইগুলো 40 টাকা করে 18টা থাকবে, এইগুলো 35 টাকা করে 20টা থাকবে।
ইয়ে করো,
গ্লাস 50 পিস থাকবে, 80 টাকা দাম, মানে জল খাবো 1.5 টাকা করে।
কালকে ডিম দিয়েছিল একটা, আজকে আরেকটা দিলাম। আমরা কাস্টমার পুন লাগলা তোমার হয়ে গেল তো? এই হয়ে গেল তো? কালকে ডিম দিয়েছিল, ভালো ডিম দিয়েছিলাম।
হ্যাঁ হিসাব করো দাদা। হলো বাজার মোটামুটি, এখনো মুদিখানা বাকি মেন। এবার মুদিখানার পালা, পাতা পুঁতি সব হয়েছে। সাদা তেল একটা, সর্ষের তেল একটা, হলুদ আর গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা পরিমাণ মতো দিয়ে দেবেন, নুন। মুদিখানা বাজার হচ্ছে।
এই মুদিখানা দোকানটিতে সমস্ত রকমের মালপত্র ছিল এবং প্রাইসও খুবই রিজনেবল নিয়েছিলেন দাদা আমাদের থেকে।
10টা বেজে গেছে, 10টা, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই চলেছে কন্টিনিউ, বৃষ্টি থামবে না।
দাদা শুধু সর্ষে বাটা হবে? শুধু সর্ষে হবে?
আর বেশ ভালো দোকান, ওখানে 40 টাকা করে এই পাতা কিনলাম, ঠকে গেলাম।
শুধু সর্ষে হবে না তো? ওই দিন ওই প্যাকেট একটা দিন,
এখানে 30 টাকা বলছে দাদা, মানে একদম এসেই লস। পাতার দোকানে পাতা কিনতে গেলাম 40 টাকা নিল, আর এখানে 30 টাকা।
ওই প্যাকেট একটা দিন, প্যাকেট একটা দিন।
ভাবতে পারছেন?
কত? 80 না?
একটু দেখে কিনবেন। দাদা পাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কি বললো দোকানদার? তুমি তো গেলে।
বলছে ফেরত হবে না।
ওই দূরে ডিমালার কাছ থেকে গ্লাস পাতা পাতা নিলাম, এখানেও আছে। এই দাদার কাছ থেকে সব বাজার করবেন, একদম কম দাম, রিজনেবল রেট নিচ্ছে।
বাঙালি মুদিখানা দোকান,
এই যে বাঙালি মুদিখানা দোকান, একদম শুরুতে আছে, একদম সবকিছু পারফেক্ট দাম দাদার।
স্ক্যান করে আছে আমার।
এই যে স্ক্যান কোড সবকিছু আছে, একদম আপডেটেড। ওখানে গ্লাস কিনেছি 60 টাকা ছিল, 80 টাকা ছিল, দাদার কাছে 40 টাকা আছে, 60 টাকা আছে, মানে ভাবতে পারছেন সব 20-30 টাকা করে বেশি নিয়েছে, পাতায় 10 টাকা করে বেশি নিয়েছে।
তুমি দাঁড়াও,
পুরীতে এসে বাজার করে যদি রান্না করে খেতে চান, বা বাজার করে আপনি যদি রান্না করিয়ে খেতে চান কাউকে দিয়ে, বাজার করার জন্য একদম আদর্শ দোকান, এই দাদার কাছে চলে আসবেন। রিজনেবল রেটে সব কিছু পাওয়া যাচ্ছে একদম। কি নাম তো দেখিয়েছি, এখানেও আছে, দাদার নিজের কার্ডও আছে। এই যে এক বাজারের এই গলিটাতে ঢুকলেন, ঢুকেই ডান হাতে এই দোকানটা পড়বে, দু চারটে দোকান পড়ে। রান্না ছাদে হবে, যা তা অবস্থা, বৃষ্টি হচ্ছে, ছাদে রান্নার জন্য এরকম প্যান্ডেল করা আছে, এখানেই চেয়ার টেবিল পড়বে, কিন্তু জল ঢুকে যাচ্ছে, কিছু করার নেই, এই দিকটা জল ঢুকছে না। তো এখানে রান্না হচ্ছে, কাটাকুটি চলছে, এখন 10টা 10:30 বাজে।
বাজারপত্র রাঁধুনিকে দিয়ে এসে আবার ছুটলাম ওভেন ভাড়া করতে। যেখান থেকে রান্নার জিনিসপত্র ভাড়া করেছিলাম ওখানে ডবল ওভেন ছিল না, সেই জন্য একটু দূরে যেতে হয়েছিল।
इधर भैया पानी गिर रहा,
পানি হি পানি হ্যাঁ।
पूरी पानी पानी हो गया। आप थोड़ा पीछे, हाँ अभी ठीक है। हाँ इधर ऐसे, हाँ। আর ছাতাটা দেখুন, ছাতা দোকান থেকে দিয়েছে ছাতাটা।
আমার সেই রকির মতো মনে হচ্ছে এখন। এই যায় মনে হয় দিকে দিকে করে চালিয়ে দেবো। दो मजदूर यहाँ पे काम पे लगे हुए हैं।
আর চলেছে উট, উট হচ্ছে আজকে ভাড়া হচ্ছে না, কেউ বেশি লোক স্নান করতে যাচ্ছে না, ওই জন্য উট চলে গেছে ঘরে। হাসবো না কি বলবো, দেখুন অবস্থা।
জল জল জল, এত বৃষ্টি হচ্ছে, সেখানে রান্না চলছে।
कल से मछली लाना नहीं होगा, यही मिल जाएगा।
হ্যাঁ হ্যাঁ, यही पे কাল মছলি আ जाएगा नहीं ইতনা পানি। হোটেল থেকে এখন পরিষ্কার করে দিচ্ছে। এখন পটল ভাজা হচ্ছে, আলু পটল হবে এই বেলায়। মাছ ভাজা হয়ে গেছে, ভাত, ডাল, আলু পটলের তরকারি, মাছ, পাঁপড় ভাজা, এইগুলোই হবে এবেলার মেনু। বাজার টাজার করে দিয়ে মোটামুটি 50% স্নান করতে বেরিয়েছে, আর 50% রুমেই আছে, 15 জনের মতো। এই যে দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে স্নান বলতে ওই সমুদ্রের ধারে যাচ্ছি একটু, অনেকে স্নান করবে, অনেকে করবে না, অনেকে স্নান করে ফিরছে। কি করা যাবে আর, বর্ষাতে পুরী ঘুরছি, কিছু করার নেই। এইরকম আগস্ট মাসে এইরকম বৃষ্টি হয় না যে আধ ঘন্টা এক ঘন্টা হয়ে বৃষ্টি থেমে যায়, কিন্তু এক মিনিটও বৃষ্টি থামেনি আসা থেকে। এবং এটা কন্টিনিউ 3 দিন ধরে হচ্ছে নিম্নচাপ, এবং কালকেও চলবে, পরশু দিন মনে হচ্ছে থামবে। 15ই আগস্ট, কাল বাদে পরশু দিন, কোনো হোটেলে রুম ফাঁকা নেই, টানা ছুটি পড়েছে শনি রবি সোম, সোমবার 15ই আগস্ট, সেই জন্য কোনো হোটেলে রুম ফাঁকা নেই, কিন্তু সমুদ্রের ধারে লোক নেই বৃষ্টির কারণে। ভাবুন, সমস্ত দোকানপাট বন্ধ, কি অবস্থা। তাই সেদিকে প্রচুর লোক আছে, তবে এই লোকটা কিছুই না, প্রচুর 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 লোক হয়। এই সব ছাতা নিয়ে দাঁড়িয়ে হ্যালো হাই করছে।
তারপরে আর তর সইল না, নেমে পড়লাম সমুদ্রে স্নান করতে।
বাপরে, বিশাল স্রোত, বিশাল স্রোত। মিটি টাটা কর দে, টাটা কর দে। বৃষ্টিতে পুরী। 3 দিনের ছুটি পেয়েছিলাম অফিস থেকে, 3 দিনে পুরী এসেছি। আগেও প্রোগ্রাম করেছি, করোনার জন্য আসতে পারিনি, এইবারে বৃষ্টি, কিছু করার নেই, এতেই মজা করতে হবে। সবাই মজা করছে দেখুন।
ও ঢেউয়ের সাইজ, ওরে বাবা, সমুদ্র পুরো উত্তাল উত্তাল হয়ে গেছে। স্নান হয়ে গেল, 1 ঘন্টার মতো স্নান করলাম বর্ষাতে। এইবার গিয়ে খাওয়া দাওয়া করবো, কত দূর রান্না হয়েছে গিয়ে দেখি। আমার ছেলে বউ আরে আসেনি, কালকে নিয়ে আসবো, বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে ওই জন্য। বাকি সব এসেছে, মাও আসেনি, বাপি এসেছে। চলুন এবার যাই, সমুদ্র থেকে অনেক মজা মজা হলো। 1.5 ঘন্টা হয়ে গেছে, এখনো ওরা স্নান করছে, বলছে পরে যাবো। আমি বলি ঠিক আছে, আমি আর থাকছি না, আমি এগোই। এখানে জুতো খুলে রেখেছি। গোপ্রো ওয়াটারপ্রুফ, এটাই হচ্ছে সুবিধা, যেখানে ইচ্ছা ব্লগ করা যায়।
এই দূরে সমুদ্র, আর এটি হোটেল শুভালক্ষ্মী প্যালেস। এর পাশ দিয়েই এই রাস্তা দিয়ে
4 মিনিট থেকে 5 মিনিট হাঁটা পথ আমাদের হোটেল। বৃষ্টি তো হয়েই চলেছে, একটু কমেছে। তো এখানে জল, এখানে বসে খাওয়া যাবে না, সমস্ত কিছু নিচে বয়ে নিয়ে যাচ্ছি। রান্না বান্না কমপ্লিট, 2টো বাজে, দাদা তাড়াতাড়ি রান্না করে দিয়েছে। তো নিচে চেয়ার পেতে ওখানে খাওয়া দাওয়া হবে। নিচে খাওয়া দাওয়া চলছে, ডাল আলু পটল। কেমন রান্না কেমন আছে? যুদ্ধ করে, হ্যাঁ যুদ্ধ করে, জলের সাথে যুদ্ধ করে রান্না হয়েছে। তুই খাসনি? এই খাচ্ছিস? এইটুকুটা জায়গা, ছাদে জায়গা ছিল খাওয়ার, কিন্তু ওখানে তো ভেসে গেছে, কিছু করার নেই। এই এখানেই পেতে খাওয়ানো হচ্ছে। পাপা কেমন আছে গো রান্না বান্না? ভালো। 10 জন বসলো সবে, এদের বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখনো 15 জন বাকি। আশা করছি এবার সবার হয়ে যাবে, দেখা যাক। আমিও খেয়ে নিচ্ছি, খিদে পাচ্ছে প্রচন্ড। ভাত, ডাল, মাছ, আলু পটল, পনির দিয়ে মিক্সড ভেজ, এই হচ্ছে আজকের মেনু। রাঁধুনি দাদা খাচ্ছে। भैया कैसा था खाना?
बढ़िया बढ़िया, एक नंबर।
एक नंबर। रात में क्या खाना चाहते हैं?
रात में अंडा।
अंडा। সব খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শুয়ে রেস্ট নিয়ে নিই। 3টে বেজে গেছে, বৃষ্টি অল্প অল্প থেমেছে, দেখা যাক কি হয়, বিকেলে উঠে বেরোবো।
বিকেল 4:45 বাজে, একটু শুয়ে বেরোলাম, বৃষ্টিটা একটু কমেছে। কি কি
এটা একটা হোটেল তো।
বিকেলের সমুদ্র বৃষ্টির দিনে 13ই আগস্ট। এখনো অনেকে স্নান করছে সেইদিকে। শ্রী চৈতন্য ওই দিকটা, একটু ওই দিকটা যেতে হবে। আর আমরা আছি স্বর্গদ্বার আর লাইট হাউসের ঠিক মাঝখানে। এখানে মাছ পড়েছে, একটা নৌকা এসেছে মাছ ধরে নিয়ে, প্রচুর ভিড়। দেখি কি মাছ পড়েছে। বিভিন্ন রকম মাছ বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করে রাখছে। একটি মাছ বিক্রেতা এই সমস্ত মাছগুলো মাত্র 1800 টাকার বিনিময়ে কিনে নিয়েছিলেন। প্রথমে 1400 টাকা থেকে শুরু হয়েছিল ডাক দেওয়া, তারপরে ওটা আস্তে আস্তে উঠে 1800 টাকায় গিয়ে ফাইনাল হয়েছিল। এই প্রথম চোখের সামনে এইভাবে মাছ বিক্রি দেখলাম।
দাঁড়া পাপা।
সে বালি ঘাটছে, বালি ঘাটছে সমুদ্রের ধারে। এখনো কিচ্ছু বসেনি, সব দোকান মন্তান বন্ধ, প্রচন্ড হাওয়া দিচ্ছে, ছাতা উড়িয়ে নিয়ে চলে যাবে এমন, আর বৃষ্টি হচ্ছে। এই যে ছাতাতেই ঘুরে নিল। বিকেলে চা বিস্কুট হয়ে গেছে, চা বিস্কুট রুমে রুমে দিয়ে যাচ্ছে সব।
আহ, সেরা সেরা হয়েছে।
ভালো। ছাতা হাতে বেরিয়ে পড়েছি আবার। রাত্রেবেলা কি খাওয়া দাওয়া হবে, খাওয়াই চলছে, ঘোরা তো আর হচ্ছে না। কালকে সকালে টিফিন চাউমিন হবে, আবার এই দাদার কাছ থেকে ডিম নিয়ে যাচ্ছি 10টা, এক পাতা নিয়ে গেছিলাম সকালে। টুকটাক বাজার করার ছিল, বাজারপত্র হয়ে গেছে। আজকে রাত্রির মেনু একদম সিম্পল হবে, অনেকে ভেজ খাচ্ছে শনিবার বলে তো, এইগুলো বাজারপত্র দিয়ে তারপরে একটু বেরোবো ঘুরতে। রাত্রিতে আবার ডাল বসে গেছে। আজকে সিম্পল মেনু হচ্ছে ডাল, আলু ফুলকপির তরকারি, ডিমের কালিয়া, তাই তো, ডিমের কালিয়া আর পাঁপড়, পাঁপড় ভাজা। এই হচ্ছে রাত্রিরের মেনু। বৃষ্টিটা একটু কম, ওই জন্য ছাদে প্যান্ডেলে আবার রান্না বান্না হচ্ছে, নিচে জায়গা তো অনেকটাই শর্ট।
ফুলকপি কাটা চলছে এখন, আলু ছোলা হয়ে গেছে, আর সমস্ত বাজারপত্র নিয়ে এসে এখানে রাখা আছে। বৃষ্টি অনেকটা কমেছে, একদম না হওয়ার মতোই। বেরিয়ে পড়েছি সবাই মিলে সমুদ্রের ধারে ঘুরতে। দেখা যাক কী সব দোকান বসেছে, একটু সমুদ্রের ধারে বসে থাকবো। এই দেখুন রাস্তা এখন। টোটো ধরে চললাম শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুর কাছে। হাঁটতে পারছি না, টোটো টোটো বাজার করে করে পা ব্যথা হয়ে গেছে বেরিয়ে বেরিয়ে। এসে গেলাম স্বর্গদ্বার। চিকেন পকোড়া হচ্ছে, আর এখানে বিচের ওপর সমস্ত মার্কেট, গোল্ডেন বিচ। হাফ দোকান খোলেনি বৃষ্টির কারণে, অনেক দোকানই খুলেছে তবুও। সকাল থেকে সারাদিন এতটাই বৃষ্টি হচ্ছে যে দু চারটে দোকান ছাড়া কোনো দোকানই খোলেনি আজকে। বিশাল বিশাল ঢেউ দিচ্ছে, বিশাল ছাতা উড়ে যাচ্ছে। পাপা কি কিনছিস? প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে আবার। নাও হাতে ধরো বন্দুকটা, পছন্দ তো? চিকেন পকোড়া 12টায় 100 টাকা, 6টায় 50 টাকা। হাফ প্লেট নিচ্ছি 6টা এখন। আর সেইরকম কিছু নেই কিন্তু এখানে এখন, মানে বেশি দোকান খোলেনি তো বৃষ্টির কারণে, কিন্তু ভিড় প্রচুর। একটু বৃষ্টি থামতে লোক প্রচুর লোক বেরিয়ে যাচ্ছে। কাকাতুয়া অনেকগুলো আছে, এই একটা কাকাতুয়া, কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার খাজার দোকান। এরপরে একটা কাকাতুয়া, এইটাই অরিজিনাল বলে সবাই। বাজার থেকে স্বর্গদ্বারের দিকে যেতে দ্বিতীয় যে কাকাতুয়াটা পড়বে, আর স্বর্গদ্বার থেকে আসতে প্রথম যেটা পড়বে সেটাতে ভিড় বেশি এবং অরিজিনাল। দেখেছেন ভিড়, দেখেছেন? রাত্রিতে ডিনার শুরু হয়ে গেছে 10টার সময়, সব খাচ্ছে। এই যে কি হয়েছে ভাইয়া বলিয়ে, ক্যা ক্যা খায়?
चावल, दाल, अंडा, आलू गोभी, सब बढ़िया।
खाना बहुत टेस्टी है।
পাপড় পাপড়।
पापड़।
पापड़ खाना बहुत टेस्टी है।
আচ্ছা,
পরিবেশনে অরুণ সরকার, অরুণ ক্যাটারার।
বৃষ্টির জন্য সারাদিন এইভাবে বাজারপত্র করে খাওয়া দাওয়া করেই প্রথম দিনটা পুরীতে আমাদের কাটে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।